মানে এই দৃশ্য দেখে আমরা আতঙ্কে এখন আমাদের শিশু বাচ্চা আমরা রাস্তায় বেরোতে দিতে পারতেছি না। এইরকম হিটুর মতো কুকুর যদি আরো থাকে।
একটা র্যাপিস্টকে বাঁচানোর জন্য তার পিছনে দাঁড়াইতে হবে কেন? ভাত পাবেন না, ভাত খাওয়ার কোনো কিছু নাই আপনার, কেন তাকে বাঁচাইতে হবে আপনার? একটা লোক র্যাপ করে, একটা র্যাপ করে, তারা যাকে র্যাপ করছে তার বাবা মা একটা লয়ার ধরে তার ন্যায় বিচার পাওয়ার জন্যে, আর যে র্যাপ করছে
এবার ধর্ষণ মামলা নিয়ে খেপেছেন অনন্ত জলিল। অনন্ত জলিল বলেছেন যে একজন লয়ার কি ভাত খেতে পায় না, যে একজন ধর্ষণকারীর পক্ষে তাকে মামলা নিয়ে লড়তে হবে? কেমন দেশের আমাদের নীতি, কেমন আইন? এই সমস্ত লয়াররা কেন, কী কারণে লয়ারি ব্যবসা শুরু করছেন? তারা ধর্ষণকারী যারা, তাদের পক্ষে কোনো প্রকার দাঁড়ানো উচিত ছিল না, তবুও তারা টাকার লোভ লালসায় দাঁড়িয়ে যাচ্ছেন। তাদের উচিত ছিল যে এই ৮ বছরের শিশু আসিয়াকে যখন ধর্ষণ করেছে তার পক্ষে বাংলাদেশের কোনো লয়ার দাঁড়াবেন না। কিন্তু বাহ কি সুন্দর, আমাদের বাংলাদেশে লয়ার তার পক্ষে দৌড়াচ্ছে তাকে সত্য প্রমাণ করার জন্য। তাহলে কোন আইনের মাঝে বসবাস করছি আমরা, যে ৮ বছরের শিশু আসিয়াকে ধর্ষণ করা হয়েছে তার বিপক্ষে কাজ করছে লয়াররা। লজ্জা লাগে বাংলাদেশের ইতিহাসকে।
একটা র্যাপিস্টকে বাঁচানোর জন্য তার পিছনে দাঁড়াইতে হবে কেন? ভাত পাবেন না, ভাত খাওয়ার কোনো কিছু নাই আপনার, কেন তাকে বাঁচাইতে হবে আপনার? একটা লোক র্যাপ করে, একটা র্যাপ করে, তারা যাকে র্যাপ করছে তার বাবা মা একটা লয়ার ধরে তার ন্যায় বিচার পাওয়ার জন্যে, আর যে র্যাপ করছে সেও লয়ারদেরকে তাকে খালাস করার জন্য। ওই লয়ারদের মা বাবা নাই, ওই লয়ারদের বোন নাই, ওই লয়ারদের বউ নাই, তার মেয়ে নাই, ওই লয়ারদের কোনো সন্তান নাই। একটা র্যাপিস্টকে বাঁচানোর জন্য তার পিছনে দাঁড়াইতে হবে কেন? ভাত পাবেন না, ভাত খাওয়ার কোনো কিছু নাই আপনার, কেন তাকে বাঁচাইতে হবে আপনার? ওই লয়ারদের প্রতি আমি বলছি, কেন আপনার তাকে বাঁচাইতে হবে? আপনি তো জানেনই সে র্যাপ করেছে, তাহলে তাকে কেন আপনার বাঁচাইতে হবে? শুধু টাকার জন্যে। এই টাকা না কামাইয়া আপনার সংসার আরো ভালো চলবে, পবিত্রতার সহিত চলবে, আপনার ছেলে মেয়েরা ভালো থাকবে, সুশিক্ষিত হবে। খালি সার্টিফিকেট দেখাবেন আমি পাস করছি। এই জন্যে আমি আবারও সবার কাছে অনুরোধ করছি, এগুলির থেকে বিরত থাকেন। আপনার পুলিশ ভাইরা অনেক কষ্ট করছে, আপনারা ন্যায় বিচারের জন্য কোর্টে হাজির করুন।
সেনাবাহিনীরা ন্যায় বিচারের জন্য কোর্টে আপনাদের হাতে তুলে দেয়, আপনারাও ন্যায় বিচারের জন্য হাজির করুন। আমি এই কয়দিন ধরে দেখছি পুলিশ ভাইরা অনেক কষ্ট করছেন এবং ন্যায় বিচার করার চেষ্টা করছেন। আমি আপনাদের কাছে কৃতজ্ঞ, আমি সেনা প্রধানের কাছে কৃতজ্ঞ, সেনা প্রধানের ফুল টিমের কাছে আমি কৃতজ্ঞ। আজকে এই ইন্ডাস্ট্রিকে রক্ষা করার জন্য আমি আপনাদের কাছে কৃতজ্ঞ। আর আমাদের বিচারক, মাননীয় বিচারক মহোদয়দের কাছে অনুরোধ, তাদেরকে জামিন দিয়ে দেশের ক্ষতি করবেন না। আর যেই লয়াররা তাদের পাশে দাঁড়ান, দয়া করে দাঁড়াবেন না। আপনারা যেই টাকায় এই অন্যায়ের পথে কামাবেন, এইটার চেয়ে বেশি আপনাদের সংসারে চলে যাবে, বাচ্চা অসুস্থ থাকবে, ক্যান্সার হবে, মা বাবা ক্যান্সার হবে আপনাদের পাপের কারণে। দয়া করে এগুলির থেকে বিরত থাকুন। আর শ্রমিক লিডার ভাইয়েরা, যখন ইন্ডাস্ট্রি বন্ধ হয়ে যাবে, এই যে যেভাবে সাভার আশুলিয়া 240টা গ্রুপ অফ ইন্ডাস্ট্রি বন্ধ হয়ে গেছে, তখন শ্রমিক চোখে দেখবেন না। আর এই শ্রমিকরাই একদিন আপনাদেরকে শাসন করবে, মনে রাখেন আপনারা কথাগুলো। এই ইন্ডাস্ট্রি এই শ্রমিকদের ঘামে ঝরানো ইন্ডাস্ট্রি। আমরা কোনোদিন 4-5 মাসের কারোর বেতন বকেয়া রাখি না। আমার জীবনে যা ইনকাম করছি এইখানে ইনভেস্ট করা, সবার পিছনে ইনভেস্ট করা। আমার কোনো কথায় ভুল হলে মাফ করবেন আমাকে, কারণ আমি আমার মনের কথাগুলো বলার চেষ্টা করছি আপনাদের সামনে।
হ্যাঁ, মানে এই দৃশ্য দেখে আমরা আতঙ্কে এখন আমাদের শিশু বাচ্চা আমরা রাস্তায় বেরোতে দিতে পারতেছি না। এইরকম হিটুর মতো কুকুর যাতে আরো থাকে থাকে।
অবশেষে মাগুরার আসিয়ার ঘটনায় হিটু লম্পটকে নিয়ে মুখ খুললেন তার আপন ভাবি। আরও অনেক পুরনো হিটুর কুকীর্তি ফাঁস করে সাংবাদিকদের সাথে কথা বলেছেন তিনি। তিনি বলেন, আমরা একসাথে থাকতে পারিনি তার এই কুনজরের কারণেই। তার চরিত্রে আগে থেকেই সমস্যা ছিল, তাই তার এমন শাস্তি যেন হয় বাংলাদেশের মানুষের কাছে সেই শাস্তি নজির হয়ে থাকে, যেন বাংলাদেশের মধ্যে আর কোনো লম্পট এমন কুকীর্তি কাজ করার সাহস না পায়। শুধু তাই নয়, হিটু শেখের ভাবি হিটু শেখের আরও অজানা তথ্য প্রকাশ করে আবার কি বলছেন তিনি, জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখে সঙ্গেই থাকুন।
চরিত্র আগে থেকে এরকম দু এক জায়গায় কাজে গেছে, এরকম দুর্ঘটনা ঘটাইছে, সালিশ বিচার হয়েছে, ওর মায়ের দরু খাইছে এরকম।
আসিয়ার ঘটনা নিয়ে যখন সোশ্যাল মিডিয়ায় অনেক বেশি আলোচনা আর সমালোচনা, তার কারণ হিটু শেখের যে কর্মকাণ্ড, সেই কর্মকাণ্ড মোটেও বাংলাদেশের মধ্যে নজির হয়ে আছে। এর আগে এমন ঘটনা খুব কমই দেখা গেছে, আর তাই তো এইসব বিষয় নিয়ে বাংলাদেশের মানুষ প্রায় সবাই কথা বলেছে। তেমনি এবার কথা বললেন হিটু শেখের আপন ভাবি। হিটু শেখের আপন ভাবি বলেন, শুধু তাকে ফাঁসি দিলেই হবে না, ফাঁসি দেওয়ার আগে তার উপর এমন দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা হোক যে শাস্তি দেখলে যেন বাংলাদেশের মানুষ থমকে যায়, আর কোনো লম্পট যেন এসব কাজ করার সাহস না পায়। আসিয়ার মতো নিষ্পাপ প্রাণ যেন আর কেউ শেষ না করতে পারে।
একবারে ফাঁসি দিয়ে দিলে তো শ্বাসরোধে মারা গেল, ওর ফাঁসির আগে আরো সাজা চাই।
ওই বউটা গোসল করতেছিল, দুটো বাচ্চা, এবার চোখটা এরকম বুড়ো।
হতেও পারে, এটি তার অপরাধ হয়েছে।
এদিকে কিন্তু হিটুর চারিত্রিক নিয়ে তার মাও সার্টিফিকেট ইতিমধ্যেই দিয়েছে। তার মা কিন্তু বলেছিল যে একবার আমাদের গ্রামের পাশের বাড়িতে ওরকম একটি ঘটনা ঘটেছিল, যেখানে মূলত হিটু ছাগল আনতে গিয়েছিল, যাওয়ার পথে গোসলখানায় তাকিয়েছিল, আর গোসলখানায় একজন মহিলা গোসলও করতেছিল, আর এই কারণে হিটুকে তারা মেরে ফেলতেও চেয়েছিল, কিন্তু গ্রামবাসী বিচার করে জুতোর বাড়ি দিয়ে ছেড়ে দেয়। আর বলা হয়েছিল যেন এরকম ঘটনা আর কখনো না ঘটে। কিন্তু জুতোর বাড়ি খেয়েও পরিবর্তন হয়নি হিটু, বরং তার চেয়ে আরো জঘন্যতম কাজ করলে এবার, যার পরিণতি শুধু এখন মাত্র মৃত্যুদণ্ড। ছোট্ট আসিয়া বোনের বাড়ি বেড়াতে গিয়েছিল, কিন্তু সেখানে গিয়েও হিটুর মতো অমানুষের লালসার শিকার হতে হয়েছে। অবশেষে চিরবিদায় নিতে হয়েছে এই দেশ থেকে। আসিয়া এই দেশ থেকে চিরবিদায় নিয়ে গেলেও এখনও এই দেশের মধ্যে জেলখানায় বসে ভাত খাচ্ছে হিটু শেখ। তাই তো পুরো বাংলাদেশের মানুষের শুধু একটাই দাবি এখন, হিটুকে যেন দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হয়। এখন দেখার বিষয় কি শাস্তি হয় তার। হিটুর শাস্তি নিয়ে যদি আপনার কোনো মতামত থেকে থাকে কমেন্ট করে জানিয়ে দিন কমেন্ট বক্সে।
হালকা চাঁপাইনবাবগঞ্জের যে আতাহার আছে ওখানে জামতলা, ওইটা করে এই লোকটা নাকি হচ্ছে ডিবি সাইজে প্রকাশ্যে মানে দিনের বেলা সবার কাছে চাঁদাবাজি করছিল। তো কেটা ফের আপনার পাকনামি করে বুঝে লেছে, বুঝালি আপনাকে ধরে লেছে, ধরে লে আপনার এই খুঁটিটার সাথে কিসের এটা পাইপ জি লাগছে, যে পানি দেয় ট্যাপের পাইপ কি কি পানি ভিতরে যায় যে শক্ত হয়ে গেছে লাগছে পাইপটা, ওইটা দিয়ে বাঁধতে পারে না, তাও কেমন করে করে ধরেন যে বাঁধছে দিয়ে এত কি করবে, গলা মলা কিছু বুঝে না, কোন খান মানবে না মানবে বুঝতে পারছে না। তারপরে রাগের মাথায় গিয়ে টাকা নিয়ে এলে চকে তাইজকে দাবড়াবো, শরীর খানটা একবারে ডিবির মতন আছে, চুলও কেটেছে ডিবির মতন, মুখ চোখ একবারে কি একবারে দেখাইছে ডিবি ডিবি লাগছে লাগছে, খালি ভুঁড়িটাও একবারে খেয়ে খেয়ে। তো জায়গায় চাঁপাই নবাবগঞ্জ সদরে নাকি হয়েছে আর বাড়ি উপরে হেডাম লিয়ে ফের এগুলো কইছে যে আমার বাড়ি চাঁপাই সদরে ডাকতে হবে, আমার লোকজনকে নিয়ে ফের কইছে মোবাইলটা দেন কল দিব, দিয়ে ফের আপনার মুখটি আছে লোকটা খুব খুঁটির সাথে এখন বান্ধা আছে, তো কে কি দিয়া বাঁধবে বুঝতে তো পারছেন যে সবারই মারার লেগে যে লকপক করছে। এখন চাচা এলো, চাচা মনে হয় এখানটার মডেল টল যাই হোক, চাচা আসার পর আপনার শাসাইতে লাগলো, থাপড় টাপড় তুলছে, চাচাকে ফের ওই লোক আপনার ভাকাম করে আগে সালাম দিয়েছে পটাবের লাগে, তার মধ্যে কেটা ফের আপনার ফাট্টাস করে দুটা মেরে দিলে, এদিক থেকে ও মারছে, কে একটু নিচে লিচে, কে একটু লাত মেরে দিচ্ছে, এগুলো মানে চোর ধরতে পারলে যা হয় আর কি। চাচা ফের আপনার কি করবে, বিপদে পড়ে গেছে, চোখ মুখ কাম তাম তা করে গেছে, থাম দেখছি কার টাকা নিয়েছে দেখি, দিয়া তোমরা পকেটের দিকে টাকা চাই টাকা বাইর কর, দা পকেটে ভাকাম করে দিলে একবারে হাত ভরে, হাত ভরে আপনার টাকা আপনার দিবে না, ওই লোক কইছে না এগুলা হামারি টাকা, এগুলা হামারি টাকা দিব না, দিয়া ও একবারে গায়ে জোর দেখাইছে, চাচা আপনার ভাকাম করে বাইর করে নিলে টাকাটি, টাকাটি লিয়া কইছে এখন কাকে দিব, একজনকে ফের জমা দিলে। তো যাই হোক আপনার যে যা পারছে একবারে ফাটাফাট ফাটাফাট দাবড়াইছে, চাচাও খেপে গেছে, একবার লাগলো গামাগাম কিলাইতে, চাচা কইছে কইছে পিট তো দিয়ে আপনার ওকে ভাগে পাইনি দূর থেকে এসে ও আপনার দৌড়িয়ে আইলো, দিয়ে একটা মারবে সে লকপক লকপক করছে, ছেলে পিলাও ধরেন যে একটা লাত ঝেড়ে দিচ্ছে, মানে সুযোগ পেয়েছে এখন সবাই ধরেন যে দাবড়াইবার লেগে রেডি হয়ে থাকছে। দিয়ে এই যে দেখেন লোকটা একবার ডাহি ফেলে দিয়েছে যে না আমার বাড়ি চাপাই, আমি ডিবি মিবিলা আমি কারোর কাছে চাঁদাবাজি করিনি। দিয়ে যে চাচা টাকাটি কার হাতে দিয়ে দিলে, একজনকে জমা দিলে যে তুমি লিয়ে থাকো, পরে দেখা যাবে চাচা তো একবার লাথিয়ে চলে দিচ্ছে, চাচাকে দেখা বলে উদকে আপনার ও ভিডিও করার লেগে একজন ফের আপনার এখন বাড়ি ঝেড়ে দিলে, যে কি করবে ডিবি সাইজে এসে তো একবারে কি করবো, ওকে দাবড়া লেগে গেছে, ভিডিও ছেড়েছে, কেউ কেউ ফের কমেন্ট করছে যে এখন মারিয়ান না ইফতারের পরে মারিয়ান ডিবি স্টাইলে, মানে কি করবো।
হাসিও লাগছে, কান্দনও লাগছে যেগুলো কি ঈদের মুখে দিয়ে যে এখন লাইটটা ফেলে দিয়েছে, এখন শুইতে আছে, কি করবে বুঝতে তো পারছেন, এখন কিচ্ছুই করার নাই কো। বাড়ি থেকে লোকজন এসে ছুটিয়ে ছুটিয়ে নিয়ে যাবে। তো চাঁপাই নবাবগঞ্জ এগুলা করতে আসছেন না জি। চাঁপাই নবাবগঞ্জের মানুষ হলো আপেড়ে দেবড়া দুবড়া এমন লাল করে দিবে আজীবন।